হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for BD. আজকে চলে এসেছি একটা ফ্যান্সি একটা আইটেম নিয়ে রনি ভাইয়ের শোরুম থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সবাই, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
কি দেখাবো আজকে?
আজকে দেখাবে একদম ওয়েস্টার্ন একটা প্রোডাক্ট।
এই যে এটা, এটা
ইয়েস ভিউয়ার্স, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত কোয়ালিটিফুল বলার মতো না। এটা বাটারফ্লাই হাতার উপর থাকছে, পুরো ফ্যাব্রিকটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের উপর, ভাঙচুর ফ্যাব্রিক থাকবে ব্যাক পার্টে। হাতাটা দেখেন, এটা দুইটা পডিং আছে, ভিতরে একটা হাতা আছে, এটার উপর আরেকটা হাতা দিয়েছে। অনেক সময় দেখা যায় যে হাতাটা উঁচু করলে বগল দেখা যায়, বাট এটার জন্য কিন্তু সেটা হবে না। খুবই প্রিমিয়াম কলার স্টাইলে থাকছে, টাই থাকছে, সাথে একটা সুন্দর করে ব্রোচ থাকছে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, কালারগুলো জাস্ট দেখেন, লুক লাইক এ ওয়াও। দাম কত দিচ্ছেন ভাইয়া?
কত দিলে খুশি হবে? প্রাইস বলে দিই, প্রাইসটা রাখা যাবে মাত্র 800 টাকা, ঠিক আছে?
আর প্যান্ট, সাথে প্যান্ট নিলে
মাত্র প্যান্ট সহ নিলে প্যান্টটার দাম হচ্ছে 500 টাকা। যার যেটা ভালো লাগবে লাইব্রেরি ভিডিও স্ক্রিনে 1300 টাকা পড়বে, ঠিক।
মা, আচ্ছা ফুল সেট নিলে 1300 টাকা লাগবে। ওকে, এই যে কালারটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন কালারটা, এই কালারটা কতটা ইউনিক, দেখছেন কালারটা?
আপনার প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন।
এই একটা কালার আছে, এই কালারটা খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। প্রাইস মাত্র 800 টাকা। এই একটা কালার আছে, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে?
সুন্দর একটা কালার, এটার দাম কত?
প্রাইস মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা।
চলে আসবেন ফাতেমা ফ্যাশনে, এটা হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলা 137 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।